নিজের স্বামীর যা আছে, নিজের যা আছে, নিজের সংসারে যা কিছু আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকলে সুখী হওয়া যায়। কিন্তু যদি আপনি প্রতিনিয়ত অন্যের সংসারের দিকে তাকিয়ে থাকেন, ফলো করতে থাকেন, কার কী আছে সেটা নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করতে থাকেন, তাহলে কিন্তু কখনোই সংসার জীবনে সুখী হতে পারবেন না। এটা একটা ছেলের পক্ষেও সম্ভব না, একজন মেয়ের পক্ষেও সম্ভব না। কোনো ছেলে যদি নিজের সংসারকে না গুছিয়ে অন্যেরটা ফলো করে, তাহলেও কিন্তু সে নিজে সুখী হবে না। আবার একটা মেয়ের জন্য তো সুখ কখনোই সম্ভব না। সে যদি স্বামীর সব কিছুতে সন্তুষ্ট না থাকে, স্বামীর উপার্জনে সন্তুষ্ট না থাকে, অন্যের সংসারকে ফলো করতে থাকে, তাহলে সেও জীবনে কখনোই সুখী হতে পারে না। প্রতিটা সংসারে থাকে রাগ, অভিমান, সম্মান, মায়া। যদি সংসারের মায়ায় আপনি একবার ডুবে যান, তাহলে যত রাগই থাক, যত অভিমানই আপনার থাক, আপনি সেই সংসার থেকে কখনোই আর বের হতে পারবেন না। সংসারের মায়া ভালোবাসায় আপনি আটকে যাবেন। স্বামী স্ত্রী যদি একে অপরের প্রতি যত্নবান হন, সংসারকে আগলে রাখেন, ভালোবাসেন, যত্নে রাখেন দুজনে মিলে, তাহলে কিন্তু সেই সংসার কোনোভাবেই ভাঙা সম্ভব না। কিন্তু যদি আপনি অন্যের সংসারকে ফলো করতে থাকেন, অন্যের সংসারে কি হচ্ছে কি না হচ্ছে, কি খাচ্ছে কি না খাচ্ছে, এগুলো সবসময় তদারকি করতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের সংসার জীবন ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। চোখে দেখা এক যুগেরও বেশি সময় ধরে সংসার করার পরও অন্যের সংসার ফলো করা, কি করছে কি না করছে, কি খেলো কি না খেলো, কি কিনলো কি না কিনলো, তাদের কি সমস্যা হচ্ছে কি না হচ্ছে, নিজের সংসারকে বাদ দিয়ে অন্যের সংসারের উপর এইভাবে ফলো করতে থাকা বা তদারকি করতে থাকার কারণে নিজের সংসারটা কিন্তু ভেঙে যায়। তাই নিজের সংসারের প্রতি মায়াটা বেশি থাকা দরকার। একটা মানুষের আচরণ ব্যবহারই প্রমাণ করতে পারে যে মানুষটা আসলে কতটা ভালো, কতটা ভদ্র। অনেক নামি দামি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেও, অনেক ভালো জব করার পরও ব্যবহার ভালো না হওয়ার কারণে অনেকেই তাদেরকে পছন্দ করে না এবং তারা অনেকের ভালোবাসা থেকে বঞ্চিত হয়। আমাদের আচরণই পারে আমাদের সুন্দর একটা ব্যক্তিত্ব প্রদান করতে। ভদ্র আচরণ পারিবারিক শিক্ষা থেকে অথবা বই পুস্তক পাঠ করে অর্জন করা যায় তা কিন্তু না। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েই সৃষ্টি করেছেন এবং অন্যান্য প্রাণী থেকে আমাদেরকে আলাদা করেছেন। তাই আমাদের উচিত আমাদের বিবেক বুদ্ধি দিয়েই আমাদের কাজ করা। কিন্তু বিয়ের পর দেখলেন আচরণগত সমস্যার কারণে আপনার সংসারে অশান্তি, আর এটা যদি মানুষ জানতে পারে তখন আপনাকে যে পরামর্শ দিবে, আপনাকে কি পরামর্শ দিবে জানেন?
আপনাকে সবাই পরামর্শ দিবে একটা বাচ্চা নিয়ে ফেলো, তাড়াতাড়ি একটা বাচ্চা নিয়ে ফেলো। একটা বাচ্চা যখন নিয়ে ফেলবে দেখবে তোমার স্বামী তোমার সাথে আর কখনো জুলুম অত্যাচার করবে না, ভালো ব্যবহার করবে। জামাই একদম ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তোমাকে আর টর্চার করবে না। আশেপাশের মানুষ, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলের কথা শোনার পর আপনিও সে কথাতে রাজি হয়ে যাবেন। সমাজের আশেপাশের মানুষ, বাবা মায়ের কথা মতো আপনি সত্যিই একটা বাচ্চা নিয়ে ফেলবেন। কিন্তু বাচ্চা নেওয়ার পর যখন আপনার গর্ভে বাচ্চা থাকবে তখন আপনি আর আপনার শ্বশুর বাড়ির লোকজন, এমনকি আপনার স্বামীর আদর ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হবেন। কারোর ভালোবাসা ওই মুহূর্তে পাবেন না, কারণ আপনার জামাই যেখানে বদ মেজাজি, আপনার ভালোবাসতে চায় না, যত্ন খেয়াল রাখতে চায় না, সেখানে তার আপনজন আপনাকে যত্ন করবে, ভালোবাসবে, খেয়াল রাখবে, এটা ভাবা খুবই অস্বাভাবিক। গর্ভে বাচ্চা আসার পর আপনি আর কোনোভাবেই কারো সেবা যত্ন পাবেন না, আদর যত্ন পাবেন না। জামাই তো আপনার বদ মেজাজি, যদি আপনি বাপের বাড়ি তখন চলে না আসেন, মায়ের ভালোবাসা আদর যত্ন পেতে যদি নাই আসেন, তাহলে আপনি শ্বশুরবাড়িতে থাকলে আপনার স্বামীর আদর যত্ন পাবেন না, কারণ আপনার স্বামী বা আপনার জামাই তো বদ মেজাজি। মায়ের বাড়িতে ওই মুহূর্তে যদি আপনি না থাকতে পারেন তাহলে আপনি আদর যত্ন থেকে বঞ্চিত হবেন। বদ মেজাজি স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে, খেয়াল না রাখে ওই মুহূর্তে গর্ভে সন্তান থাকাকালীন অবস্থায়, তাহলে তাদের আত্মীয় স্বজনও বা তার কাছের লোকজনগুলো, স্বামীর বা জামাইয়ের কাছের লোকজনগুলোও কিন্তু আপনাকে ভালোবাসবে না, যত্ন করবে না, এটা স্বাভাবিক। আর যদি কোনো পরিবার করে থাকে জামাই বদমেজাজি হওয়ার পরও, সেটা হচ্ছে অস্বাভাবিক। তারপর যখন আপনার বাচ্চা হবে, দুনিয়ার বুকে বাচ্চা আসবে, তখন সবাই হয়তোবা কিছুদিন সন্তুষ্ট থাকবে, বাচ্চাকে ভালোবাসবে, আপনার প্রতি সবাই একটু কেয়ার নিবে, খেয়াল করবে, খুশি হবে। সেটা দেখে আপনার ভালো লাগবে, আপনি বেশ হাসি খুশি থাকবেন 2-1 বছর। তারপর দেখবেন আবারও যেই লাউ সেই কদু। স্বামীর বা জামাইয়ের কোনো কিছুই কিন্তু আর চেঞ্জ হলো না, সে কিন্তু পুনরায় আগের মতোই রয়ে গেল। আবার পুনরায় যখন আপনার সাথে স্বামীর অত্যাচার, জুলুম, খারাপ ব্যবহার শুরু হবে, তখন আপনি বাচ্চাটাকে নিয়ে চিন্তা করতে থাকবেন, এই বাচ্চাটাকে নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন, কোনো কুল কিনারা করতে পারবেন না। দুশ্চিন্তা করেও চিন্তা করবেন ছেড়ে চলে যাবেন, ডিভোর্স দিবেন। আবার ভাববেন ডিভোর্স দিয়ে কোথায় যাবেন, কি করবেন, কাকে আবার পুনরায় বিয়ে করবেন, বিয়ে করে সুখী হতে পারবেন তো, বাচ্চাটাকে সে আবার মেনে নিবে তো, বাচ্চাটাকে আমি কি করব, সে যদি না মেনে নেয়, ডিভোর্সের পরে আমার কি অবস্থা হবে। এভাবে আপনি অনেক দুশ্চিন্তা করতে থাকবেন। এভাবে চিন্তা করতে করতে একটা সময় সন্তানের দিকে তাকিয়েই সেই সংসারে থেকে যাবেন এবং প্রতিনিয়ত স্বামীর অত্যাচার, জুলুম, মারধর খেতে খেতে আপনি ওই সংসারেই দিন পার করতে থাকবেন।
এমন অনেক পরিবারই আছে, বিশ্বাস করবেন কি না জানি না, এভাবেই অত্যাচার জুলুম সহ্য করে করেও একটা বাচ্চা নিয়ে সেই পরিবারেই কিন্তু আটকে আছে আজও। একদিকে সন্তান আর একদিকে সম্মান, বাবা মায়ের এবং নিজের সম্মানের দিকে তাকিয়ে চিন্তা করে ওই সংসারে আটকে যায়, আর কোনো কথাই চিন্তা করতে পারে না। তখন কিন্তু একটা সন্তান নিয়েই বাকিটা জীবন ওই সংসারের জুলুমের মধ্য দিয়ে জীবনটা পার করে দিতে হয়। তাই বিয়ের আগে যখন বিয়ে ঠিক হয় তখন দুজনেই একে অপরকে চিনুন, জানুন, বোঝার চেষ্টা করুন, একটু সময় নিন, কয়েক মাস কিংবা কয়েক সপ্তাহ সময় নিয়ে দুজনে একটু দুজনকে বোঝার চেষ্টা করতে হবে, একটু ঘুরতে হবে, নিজেদের মধ্যে একটু বোঝাপড়াটা হওয়া জরুরি। অথবা বিয়ের পর একইভাবেও সম্ভব, দুজন দুজনকে সময় দিন বেশি বেশি, একটু ঘোরাঘুরি করুন, একটু বোঝার চেষ্টা করুন একে অপরকে, একে অপরের প্রতি মায়া মহব্বত বাড়ানোর চেষ্টা করুন। একে অপরের মধ্যে যখন মায়া এবং ভালোবাসা খুঁজে পাবেন তখনই দুজনে মিলে একটা সিদ্ধান্ত নেবেন এবার একটা বাচ্চা হয়তো নেওয়া যায়। কিন্তু বিয়ের সাথে সাথে ওই যে মামা, খালা, ফুপু, চাচা, বয়স্ক দাদা কিংবা শ্বশুর দুদিন পরে হয়তো বা মারা যাবে, শখ করে বাচ্চা নাও তাড়াতাড়ি, এ ধরনের ইচ্ছার উপরে বা কারো আশার উপরে ভরসা করে বাচ্চা নিতে কখনোই যাবেন না। আবার মনে রাখবেন, অনেক বেশি সময় লেট করাও কিন্তু উচিত না, একটা নির্দিষ্ট টাইমেই বাচ্চা নেওয়া উচিত। তাই পরিবারের অন্যান্য সদস্যদের কথার উপরে গুরুত্ব দিয়ে বাচ্চা না নিয়ে বরং বিয়ের পর নিজেরা একটু নিজেদেরকে সময় দিন। বিয়ের বয়সটা 1 থেকে 2 বছর হতে দেন, তারপর দেখবেন স্বামীর ব্যবহারটা অনেকটা পরিবর্তন হয়ে আসবে। তখন দুজনে মিলে প্ল্যান করে একটা বাচ্চা নেবেন। তড়ি ঘড়ি করে কখনোই বিয়ের পর বাচ্চা নেওয়ার দরকার নাই। বিয়ের পরে অবশ্যই সবসময় খেয়াল রাখবেন স্বামী স্ত্রী যেন একে অপরের সাথে বন্ধুর মতো আচরণটা হয়। এখন আর মা খালাদের সেই যুগ কিন্তু নাই। এখন স্বামী স্ত্রী যদি বন্ধুর মতো আচরণ না করে একে অপরের সাথে, তাহলে কিন্তু সেই সম্পর্ক টিকিয়ে রাখাটা সত্যিই অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই সন্তান হলেও সম্পর্ক টিকিয়ে রাখা কিন্তু কঠিন হয়, অনেক কষ্টের হয়, অনেক যন্ত্রণাদায়ক হয়। তাই যা করা উচিত ভেবে চিন্তেই করা উচিত, বিয়ের পরে একটু সময় নেওয়া উচিত।